বন্ধুরা, আনন্দবাজার এবং কলম পত্রিকায় দুটি খবর প্রকাশিত হয়েছে এবং এইগুলো সবই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা সংক্রান্ত। এবং এখানে কলম পত্রিকায় লেখা হয়েছে, পূবের কলম পত্রিকায় সেখানে বলা হয়েছে যে দুর্নীতির কোনো প্রমাণই হয়নি এবং কোনো আধিকারিক টাকা নিয়েছেন এরকমও প্রমাণ হয়নি। অর্থাৎ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা যেটা চলছে বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে, সেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেছেন যে সেভাবে দুর্নীতির প্রমাণ হয়নি এবং প্রমাণ করার দায়িত্ব চাকরি প্রার্থীদের, সরি আবেদনকারীদের, কিন্তু আদালত এভাবে কিভাবে তাদের হয়ে অবস্থান নিচ্ছে এই প্রশ্ন তুলেছেন। এবং এর আগে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছেন এবং বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সময়ে যে সওয়াল জবাব হয়েছিল সেই সময় আদালত কিছুটা পক্ষপাত করেছিল বলেও তিনি অভিযোগ করেন। এবং তিনি বলেন যে এখানে নাম্বার বেশি দেওয়ার কথা বলা হয়েছে এবং সেটা কখনো দুর্নীতি হতে পারে না। অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউয়ে যে নাম্বারের যে ভাগগুলো থাকে আমরা জানি, যেটা মাধ্যমিকের উপর একটা নাম্বার থাকে, টেটের উপর একটা নাম্বার থাকে, সেখানে কাউকে কাউকে নাম্বার বেশি দেওয়া হয়েছে। তো এইটা বেশি দেওয়াটা দুর্নীতি নয় বলে কিন্তু বিচার সম্মানীয় এজি কিশোর দত্ত অভিযোগ করেন। এখনও তার বক্তব্য শেষ হয়নি, আগামী দিনেও তিনি বক্তব্য শুনবেন। এর সাথে বারোই জুন এই মামলাটির পরবর্তী শুনানি রয়েছে, অর্থাৎ গ্রীষ্মের ছুটির পর আদালত যখন খুলবে ফের এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলাটির কিন্তু আরও শুনানি হবে। এবং তারপরে অন্য পক্ষের অর্থাৎ আবেদনকারীদের পক্ষে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এই সমস্ত আইনজীবীরা তারা আবার তাদের বক্তব্য রাখবেন। অর্থাৎ এই মামলাটার এখন শুনানি চলছে এবং এই সংক্রান্ত সমস্ত খবর আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এরই সাথে আরেকটি খবর দেখুন, আনন্দবাজার পত্রিকায় বলা হয়েছে যে দু হাজার চোদ্দো সালে যারা টেট পাস করেছিলেন তাদের কিন্তু বারো সপ্তাহের মধ্যে শংসাপত্র দিতে হবে, অর্থাৎ টেট সার্টিফিকেট দিতে হবে। বিচারপতি সৌগত ভট্টাচার্য এই কিন্তু নির্দেশ দিয়েছেন। দু হাজার চোদ্দো সালে প্রাথমিক শিক্ষকের যোগ্যতা মান নির্ধারণ পরীক্ষা টেট হয়েছিল। অভিযোগ, সফল পরীক্ষার্থীদের পাশের শংসাপত্র বা সার্টিফিকেট দেওয়া হয়নি। শংসাপত্রের চেয়ে মামলা করেছিলেন পায়েল বাগ সহ একদল পরীক্ষার্থী। আবেদনকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত জানিয়েছেন যে মামলাকারীদের চার সপ্তাহের মধ্যে তাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রাথমিক শিক্ষা পর্ষদে জমা নিতে বলেছে কোর্ট এবং বারো সপ্তাহ বা তিন মাসের মধ্যে সফল পরীক্ষার্থীদের শংসাপত্র দিতে হবে পর্ষদকে। প্রসঙ্গত, দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা হয়েছিল এবং তার ভিত্তিতে দু হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষকের পদে নিয়োগ শুরু হয় এবং দু হাজার সতেরো সাল থেকে দু হাজার সতেরোর সম্ভবত ফেব্রুয়ারি মাস থেকে দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাস থেকে সবাই কিন্তু নিয়োগপত্র পেতে শুরু করেন। তো এই নিয়েই দুর্নীতির অভিযোগে মামলা দায়ের হয়েছিল এবং আদালতের নির্দেশে সিবিআই তদন্তভার নেয়। তাতে গ্রেপ্তার হন পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য সহ অনেকে। প্রাথমিক শিক্ষক নিয়োগের অন্য একটি মামলায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বত্রিশ হাজার চাকরি তিনি বাতিল করে ফের নতুন করে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধেই ডিভিশন বেঞ্চে আর্জি জানিয়েছে রাজ্য এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং এই এই খবরটা একটু আগে আমি পূবের কলম থেকে আপনাদের বলছিলাম, যেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি দুর্নীতি হয়নি বলেই অভিযোগ করেছেন। তো এখানে দেখুন, আনন্দবাজারেও এই সম্পর্কে লেখা হয়েছে যে কিশোর দত্ত বলেছেন শুনানিতে যে আগের যিনি বিচারপতি ছিলেন, তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আদালতে কৌঁসুলির মতো আচরণ করেছিলেন। অর্থাৎ আদালতে একজন অ্যাডভোকেট যেরকম আচরণ করেন, উনি বিচারপতি হয়ে সেরকম আচরণ করেছিলেন বলে অভিযোগ করেন কিশোর দত্ত। এছাড়া তিনি বলেন যে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে এমন কোনো প্রমাণও পাওয়া যায়নি। কয়েকজন অকৃতকার্য পরীক্ষার্থীদের বক্তব্যের ভিত্তিতে পুরো নিয়োগ নিয়ে সন্দেহ করা হয়েছে। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, একজন চাকরি প্রার্থী দুর্নীতির অভিযোগ করে মামলা করতে পারেন, তবে পর্ষদের অন্দরে কি ঘটেছে তা তার পক্ষে নিশ্চিতভাবে জানা সম্ভব নয়। এদিন বক্তব্য শেষ করেননি এজি। মামলার পরবর্তী শুনানি হবে বারোই জুন। একটু আগে আমি আমি আপনাদের বললাম যে পরবর্তী শুনানি বারোই জুন হবে এবং সেই দিন হয়তো এজি তার বক্তব্য শেষ করবেন এবং তারপরে সেদিনই ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত যারা এই পক্ষের আইনজীবী রয়েছেন তারা বক্তব্য রাখেন কি না সেটা কিন্তু সেদিনই জানা যাবে। তো আপাতত বারোই জুন অবধি আমাদের অপেক্ষা করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, আপনারা জানেন বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের কিন্তু চাকরি জড়িয়ে রয়েছে এই মামলার উপরে। আমরা জানি এই মামলা সুপ্রিম কোর্ট অবধি গিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট আবার এই মামলাটা কিন্তু কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দেয় এবং তারই শুনানি চলছে বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। অবশ্যই আমরা আপনারা আমার চ্যানেলে নজর রাখুন, সমস্ত খবর পাবেন।